নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি খুব ভালো আছি। আর খুব ঠান্ডা পড়েছে, এখন বাজে সন্ধ্যা 6:30। তো সোয়েটার টুপি টুপি আঁটিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। যেহেতু খুব ঠান্ডা পড়েছে তো ভাবলাম আজকে শুধু ঘুগনি বানাবো আর মুড়ি খাওয়া হবে রাতের বেলা। আর শীতকালে রাত্রে সন্ধ্যা 6:30 মানে এখন মনে হবে যেন 8টা 9টা বেজে গেছে। তো যাই হোক, রান্না বান্না তো করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। আর এদিকে আমি মটর আলুগুলো প্রেসার কুকারে আগে সিদ্ধ করে নিয়েছিলাম 4টে 5টা সিটি দিয়ে। একদম মানে পুরোপুরি যে গুলে যাবে এরকম সিদ্ধ করিনি, বেশিরভাগ সময় এরকম হয়ে যায়। তো যাই হোক, ঘুগনি মটরটা এখন কষা হয়ে গেছে, একটু কষা মটর তুলে রাখবো। আমার কষা মটর খেতে বেশ ভালো, মানে ঘুগনি খেতে বেশ ভালো লাগে, সেই জন্য একটু বাটিতে তুলে রাখছি। তো যেহেতু মটরটা কষানো হয়ে গেছে, এরপর জল দিয়ে দেবো আর হালকা আঁচে রান্না করব। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ারও করে দেবেন। তো জল দিয়ে দিয়েছি, এখন ঘুগনিটা ফুটুক, ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো ঘুগনিটা একদম সম্পূর্ণ হয়ে গেছে। আর উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম। আর আমার কাকুর মেয়ে এসেছে, তো ওকে এবার ঘুগনি মুড়ি খেতে দিয়ে দিয়েছি। আর আমরা একটু পরেই খাবো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার নতুন কোনো vlog নিয়ে আগামী দিনে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।